আল্লাহ রব্বুল আলামিন তার কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন, রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দাবান্দিরা, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ও আমার বান্দাবান্দি, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো।
ও আমার বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো।
তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কারো ইবাদত করতে পারবা না, অন্য কারো গোলামি করতে পারবা না।
আমি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া ইবাদত করতে অন্য কারো গোলামি করতে পারবে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবা।
তোমরা শুধু একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবা। এরপর তোমাদের জন্য যে মেইন দায়িত্ব হলো সেটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
এরপর তোমাদের মেইন দায়িত্ব ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করবা, পিতামাতার খেদমত করবা, পিতামাতা যেন খুশি হয় সে সমস্ত কাজ করবা, পিতামাতার সাথে সদব্যবহার করবা।
তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করবা, পিতামাতার খেদমত করবা, পিতামাতা যেন খুশি হয় সে সমস্ত কাজ করবা, পিতামাতার সাথে সদব্যবহার করবা। ভুলেও পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
ভুলেও পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
যদি
যদি পিতামাতা, পিতা কিংবা মাতা তোমরা কাউকে যদি পাও, সবসময় ভালো ব্যবহার করবা, তাদের খেদমত করবা।
পিতা কিংবা মাতা তোমরা কাউকে যদি পাও, তার সাথে সবসময় ভালো ব্যবহার করবা, তাদের খেদমত করবা। যদি তোমার পিতামাতা কষ্ট পেয়ে যদি উহ শব্দ বলে ফেলে, উহ শব্দ বের হয়ে যায়, উফ শব্দটি যদি বের হয়ে যায়, তাহলে তোমার জন্য যত আমল করো, তুমি যত বড় আলেম হও না কেন, যত বড় আল্লাহর ওলি হও না কেন, কিছুই লাভ হবে না, তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।
যদি তোমার পিতামাতা কষ্ট পেয়ে বলে ফেলে, উফ শব্দ বের হয়ে যায়, শব্দটা যদি বের হয়ে যায়, তোমার জন্য যত আমল করো, যত বড় আলেম যত বড় আল্লাহর ওলি হও না, কিছুই লাভ হবে না, আমল বরবাদ হয়ে যাবে।
আল্লাহর নবী, বিশ্ব নবী, সরকার দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়ামা জান্নাতুকা ওয়ামা নারুকা, ও দুনিয়ার আমার উম্মত, পিতামাতাই তোমার জন্য জান্নাত, পিতামাতাই তোমার জন্য জাহান্নাম।
আল্লাহর সরকার দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়ামা জান্নাতুকা ওয়ামা নারুকা, ও দুনিয়ার আমার উম্মত, পিতামাতাই তোমার জন্য জান্নাত, পিতামাতাই তোমার জন্য।
তুমি তোমার পিতামাতার খেদমত করবা, পিতামাতাকে খুশি রাখবা, এর ফলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করে দিবে।
তুমি তোমার পিতামাতার খেদমত করবা, পিতামাতাকে খুশি রাখবা, এর ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবে।
আর তুমি যত বড় ইবাদত করো না কেন, পিতামাতা তোমার প্রতি নাখুশ থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তুমি যত ইবাদত করো না কেন তোমাকে জাহান্নামে যেতে হবে।
যত বড় ইবাদত করো না কেন, পিতামাতা তোমার প্রতি না থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন যত ইবাদত করো না কেন তোমাকে জাহান্নামে যেতে হবে।
আল্লাহ নবী বিশ্ব নবী আরো বলেছেন, অকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি।
আল্লাহ নবী বিশ্বনবী আর وقال النبي صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد ওয়া সাখাতুর রব ফি সাখাতিল ওয়ালিদ।
পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলার সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলার অসন্তুষ্টি।
পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্টি, পিতামাতার আল্লাহ তাআলার অসন্তুষ্টি।
এজন্য বুঝতে পারি সবসময় পিতামাতাকে সন্তুষ্ট রাখতে হবে।
এজন্য বুঝতে পারি সবসময় পিতামাতাকে সন্তুষ্ট রাখতে হবে।
পিতামাতা অসন্তুষ্ট হয়, অখুশি হয় এমন কোনো কাজ করা যাবে না।
পিতামাতা অসন্তুষ্ট হয়, অখুশি হয় এমন কোনো কাজ করা যাবে না।
আমরা অনেক সময় এমন অনেক কাজ করে ফেলি, কিন্তু এই সমস্ত কাজ করলে আমার আল্লাহ পাক বেজার হয়।
আমরা অনেক সময় এমন অনেক কাজ করে ফেলি, এই সমস্ত কাজ করলে আল্লাহ পাক বেজার হয়।
আর আমার আল্লাহ যদি বেজার হয়, তুমি যত ইবাদত করো না কেন, তুমি তাহাজ্জুদ পড়ো না কেন, তুমি ইশরাক পড়ো না কেন, তুমি আওয়াবিন পড়ো না কেন, তুমি হজ করো না কেন, তুমি লক্ষ লক্ষ টাকা দ্বীনের পথে দান করো না কেন, এ সমস্ত কিছু তোমার জন্য কোনো লাভই হবে না যদি তোমার পিতামাতা রাগ থাকে, তোমার পিতামাতা তোমার প্রতি নাখুশ থাকে।
আল্লাহ যদি বেজার হয়, যত ইবাদত করো না কেন, তাহাজ্জুদ করো না কেন, ইশরাক করো না কেন, আওয়াবিন করো না কেন, তুমি হজ করো না কেন, লক্ষ লক্ষ টাকা দ্বীনের পথে দান করো না কেন, এ সমস্ত কোনো লাভই হবে না। যদি তোমার পিতামাতা রাগ থাকে, পিতামাতা তোমার প্রতি নাখুশ।
থাকে।
হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো, হে নবী আমার, আমার পিতামাতা তো তারা মুশরিক, তারা আমাকে মুশরিক হতে বলতেছে।
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করল, হে নবী আমার, আমার পিতামাতা তো মুশরিক, তারা আমাকে মুশরিক হতে বলতেছে।
তারপর নবীজি ডাক দিয়ে বলতেছে, মুশরিক হওয়া বাদে তুমি তোমাদের সাথে, তোমার অবশ্যই তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করবা,
নবীজি ডাক দিয়ে বলতেছে, মুশরিক হওয়া বাদে তুমি তোমাদের সাথে তোমার অবশ্যই ভালো ব্যবহার করবা,
মানে শুধুমাত্র তুমি মুশরিক হতে পারবা না, তুমি অন্য ধর্মে যেতে পারবা না।
মানে তুমি মুশরিক হতে পারবা না, অন্য ধর্মে যেতে পারবা না।
কারণ লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আমার আল্লাহ তাআলাকে বেজার করে অন্য কোনো মানুষের কথা, অন্য কোনো মাখলুকাতের কথা শোনা সম্পূর্ণরূপে হারাম, এটা করা যাবে না।
আল্লাহ তাআলাকে বেজার করে মানুষের কথা, মাখলুকাতের কথা শোনা সম্পূর্ণরূপে হারাম, এটা করা যাবে না।
এই জন্য পিতামাতার সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে।
সবসময় ভালো ব্যবহার করতে হবে।
হয়তো তোমার পিতামাতা মুশরিক, তবু তুমি ভালো ব্যবহার করবা।
হয়তো তোমার পিতামাতা মুশরিক, তুমি ভালো ব্যবহার করবা।
এই হাদিস থেকে আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারি পিতামাতা কত গুরুত্বপূর্ণ।
এই হাদিস থেকে আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারি পিতামাতা কত গুরুত্বপূর্ণ।
শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্বনবী আরো বলেছেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতুন তাহতা আকদামিল উম্মাহা, যে প্রত্যেকটা সন্তানের জান্নাত থাকে তার মায়ের পায়ের নিচে।
নয়, আল্লাহ বিশ্বনবী আরো বলেছেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, প্রত্যেকটা সন্তানের জান্নাত তার মায়ের পায়ের নিচে।
সুবহানাল্লাহ। তার মানে কি?
সুবহানাল্লাহ।
তার মায়ের খেদমত করলে, মাকে খুশি করলে, মাকে খুশি রাখলে আল্লাহ পাক খুশি হয়ে আমার আল্লাহ পাক তাকে জান্নাত দান করে দেয়।
তার মায়ের খেদমত করলে, মাকে খুশি করলে, মাকে খুশি রাখলে আল্লাহ পাক খুশি হয়ে আল্লাহ পাক জান্নাত দান করে দেয়।
সুবহানাল্লাহ। ও দোস্ত বুজুর্গ, ও আমার বন্ধুরা, কত তোমরা মা বাবার সাথে বেয়াদবি করতেছো, মা বাবার সাথে বেয়াদবি করে নিজের কপাল আর পুড়িও না।
সুবহানাল্লাহ। ও ও আমার বন্ধুরা, কত তোমরা মা বাবার সাথে বেয়াদবি করতেছো, মা বাবার সাথে কপাল আর পুড়িও না।
আল্লাহ নবী বিশ্ব নবী সরকারে দো আলমের একটা দামি সাহাবী ছিলেন, অনেক দামি সাহাবী।
আল্লাহ সরকারের দো আলমের দামি সাহাবী, অনেক দামি সাহাবী, সাহাবীরা দ্বীনের জন্য, ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন।
যে সমস্ত সাহাবীরা দ্বীনের জন্য, ইসলামের জন্য অনেক অনেক কষ্ট করেছেন, এই সমস্ত সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম হচ্ছে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে।
তিনি যখন মৃত্যুবরণ করবেন, এমন অবস্থার মধ্যে তার বন্ধুরা বলতেছে, সাহাবায়ে কেরাম বলতেছে, তুমি কালেমা পড়ো, কালেমা পড়ো, কিন্তু সে কালেমা পড়তে পারতেছে না, সে কালেমা পড়তেই পারতেছে না।
যখন মৃত্যুবরণ করবেন এমন অবস্থার মধ্যে তার সাহাবায়ে কেরাম বলতেছে, তুমি কালেমা পড়ো, কালেমা পড়ো, কালেমা পড়তে পারতেছে না, কালেমা পড়তেই পারতেছে না।
এমত অবস্থার মধ্যে তখন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সাহাবায়ে কেরামরা গিয়ে বললেন, হে নবী, আপনার সাহাবী আলকামা সে কালেমা পড়তে পারতেছে না।
অবস্থার মধ্যে তখন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বললেন, হে নবী, আপনার সাহাবী আলকামা সে কালেমা পড়তে পারতেছে না।
তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, গিয়ে দেখে আসলে তো কালেমা পড়তে পারতেছে না।
তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, গিয়ে দেখে আসলে কালেমা পড়তে পারতেছে না।
বলতেছে, আলকামা তুমি কালেমা পড়ো?
বলতেছে, আলকামা তুমি কালেমা পড়ো?
সে বলে, না, আমি কালেমা পড়তে পারি না। যখন এই কালেমা পড়তে যাই আমার জবানের মধ্যে কেমন যেন তালা লেগে যায়, কালেমা আমার মুখ দিয়ে বের হয় না।
কালেমা পড়তে পারি না, কালেমা পড়তে যাই তালা লেগে যায়, কালেমা আমার মুখ দিয়ে বের হয় না।
তারপর সরকার দো আলম তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ডাক দিয়ে বলতেছেন, তার আত্মীয় মধ্যে কে কে আছে তাদেরকে ডাক দাও।
তারপর সরকারে দু আলম তাজদার মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ডাক দিয়ে বলতেছেন, তার আত্মীয় মধ্যে কে কে আছে তাদেরকে ডাক দাও।
পরে দেখে তার আত্মীয়র মধ্যে আছে তার মা।
তার আত্মীয়ের মধ্যে আছে তার মা, তার মাকে ডেকে আনা হলো, তার মা আসলো, তার মাকে জিজ্ঞাসা করলো, হে মা, তোমার সন্তান সম্পর্কে তোমার সন্তানটা কেমন?
তার মাকে ডেকে আনা হলো, তার মা আসলো, তার মাকে জিজ্ঞাসা করলো, নবীজি জিজ্ঞাসা করলো, হে মা, তোমার সন্তান সম্পর্কে তুমি বলো, তোমার সন্তানটা কেমন? তার মা ডাক দিয়ে, আলকামা মা ডাক দিয়ে বলতেছে, হে নবী আমার, আমার সন্তান খুব ভালো সন্তান, আমার সন্তান কখনো তাহাজ্জুদ মিস দেয় নাই, কখনো ইশরাক মিস দেয় নাই, কখনো আওয়াবিন মিস দেয় নাই, কখনো নামাজ বাদ দেয় নাই, কখনো কোনো প্রকার ইবাদত বাদ দেয় নাই, প্রত্যেকটা ইবাদত করতেছে, দান সদকা করতেছে, যাকাত দিতেছে, প্রত্যেকটা ইবাদত করতেছে, অনেক ভালো, আমার ছেলেটা অনেক ভালো ছেলে।
তার মা ডাক, আলকামা মা ডাক দিয়ে বলতেছে, হে নবী আমার, আমার সন্তান খুব ভালো সন্তান, আমার সন্তান কখনো তাহাজ্জুদ মিস দেয় নাই, কখনো ইশরাক মিস দেয় নাই, কখনো আওয়াবিন মিস দেয় নাই, কখনো নামাজ বাদ দেয় নাই, ইবাদত বাদ দেয় নাই, প্রত্যেকটা ইবাদত করতেছে, দান সদকা করতেছে, যাকাত দিতেছে, প্রত্যেকটা ইবাদত করতেছে, অনেক ভালো ছেলেটা, অনেক ভালো ছেলে।
তারপর বলতেছে তাহলে তার এমন হচ্ছে কেন, সে তো কালেমা পড়তে পারতেছে না।
তারপর তাহলে কালেমা পড়তে পারতেছে না।
তারপর আলকামার মা ডাক দিয়ে বলে, হ্যাঁ, একদিনের কারণে আমি তার প্রতি একটু নারাজ আছি, এখনো নারাজ আছি।
আলকামার মা ডাক দিয়ে বলে, একদিনের কারণে আমি তার নারাজ আছি, এখনো নারাজ আছি।
কি সে কারণ? সে তার স্ত্রী, তার ওয়াইফের সাথে মিলে, তার ওয়াইফের কথা শুনে সে আমার প্রতি একদিন আমার সাথে খুবই বেয়াদবি করেছে।
কি সে কারণ? সে তার স্ত্রী তার ওয়াইফের সাথে তার ওয়াইফের কথা শুনে সে আমার প্রতি বেয়াদবি করেছে।
এই রাগটা আমি, মা, আমি এই রাগ নিয়ে এখনো আছি, এই রাগটা আমি এখনো কাটাতে পারিনি।
এই রাগটা আমি, এই রাগ নিয়ে এখন আছি, এই রাগটা আমি এখনো কাটাতে পারিনি।
আরেকটা বর্ণনায় আসছে যে সে রাগ হয়ে একটু ধাক্কা দিয়ে ফেলেছিল তার মাকে।
আরেকটা বর্ণনায় আসছে যে সে রাগ ধাক্কা দিয়ে ফেলেছিল তার মাকে।
এই রাগটা আমি এখনো কাটাতে পারিনি, এই রাগ আছে, সে আমার কেন আমার সাথে এমন খারাপ ব্যবহার করেছে, এই রাগটা আমার ভিতরে এখনো আছে।
এই রাগটা আমি এখনো কাটাতে পারিনি, এই রাগ আছে, কেন আমার সাথে খারাপ ব্যবহার করেছে, এই রাগটা আমার ভিতরে এখনো আছে।
নবীজি ডাক দিয়ে বলে, হে মা, তুমি এই রাগটা তুমি বন্ধ করে দাও।
নবীজি ডাক দিয়ে বলে, হে মা, এই তুমি বন্ধ করে দাও।
সে আলকামার মা বলতেছে, না, এই রাগ আমি কখনো বন্ধ করব না, এই রাগ আমি বন্ধ করতে পারবো না।
সে আলকামার মা, এই রাগ আমি কখনো বন্ধ করবো না, এই রাগ আমি বন্ধ করতে পারবো না।
আলকামার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আলকামার মা, তুমি যদি এই রাগটা বন্ধ না করো, তোমার সন্তান কবরে যাওয়ার পরে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, তোমার সন্তানের জাহান্নামের আগুনে জ্বলতে হবে, তুমি তাকে তুমি মাফ করে দাও।
আলকামার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি রাগটা বন্ধ না করো, তোমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে, তুমি
তাকে মাফ করতে পারবো না, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি মা তার জন্য এত কষ্ট করেছি, সে এখন আমার সাথে এত খারাপ ব্যবহার করেছে, আমি তা এখনো সহ্য করতে পারি নাই, তাই আমি তার প্রতি এখন অনেক রাগ আছি।
মাফ করতে পারবো না, আমি অনেক কষ্ট মা তার জন্য এত কষ্ট করেছি, এত খারাপ ব্যবহার করেছে, আমি তা সহ্য করতে পারি নাই, তাই আমি তার প্রতি এখন অনেক রাগ আছে।
এই কথা শোনার পর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন তার সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, এখন এই আগুন জ্বালাও, এই আগুনের মধ্যে আলকামাকে পোড়ানো হবে।
শোনার পর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদের ডাক, ও সাহাবায়ে কেরাম, জ্বালাও, এই আগুনের মধ্যে আলকামাকে পোড়ানো হবে।
তারপর তার মা এসে বলেন, আমার সন্তানকে আগুনে ইয়ে করবেন না, আমার আগুনের মধ্যে নিক্ষেপ করবেন না।
তার মা এসে বলে, না, আমার সন্তানকে আগুনে ইয়ে করবেন না, আমার আগুনের মধ্যে নিক্ষেপ করবেন না।
নবীজি যখন ডাক দিয়ে বলতেছে, ও আলকামার মা, যদি তোমার সন্তানকে এখন আগুনে না পোড়াই, তোমার সন্তান যদি মারা যায়, তোমার সন্তানের আগুনের মধ্যে পড়তে হবে।
নবীজি ডাক দিয়ে বলতেছে, ও আলকামার মা, আগুনে না পোড়াই, সন্তান মারা যায়, সন্তানের আগুনের মধ্যে পড়তে হবে।
জাহান্নামের আগুন
জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে, দুনিয়ার আগুন থেকে আরো 70 গুণ, আরেক বর্ণনা
দুনিয়ার আগুন থেকে আরো 70 গুণ, আরেক বর্ণনা আসছে 3000 গুণ বেশি তেজের আগুন, সে জাহান্নামের আগুন, তা সে কখনোই সহ্য করতে পারবে না, তাই তুমি তাকে মাফ করে দাও।
জাহান্নামের আগুন, তা সে সহ্য করতে পারবে না, তাকে মাফ করে দাও।
নবীজির কে ডাক দিয়ে তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবী আমার, আমি আমার ছেলে আলকামাকে মাফ করে দিলাম।
নবীজির ডাক দিয়ে তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবী আমার, ছেলে আলকামাকে মাফ করে দিলাম।
এই কথা যখন বলল, আলকামাকে যখন তার মা মাফ করে দিল, এই কথা বলার সাথে সাথে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলার জবানে কালেমা এসে পড়ল।
কথা বললো, তার মা মাফ করে দিল। এই কথা বলার সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা জবানে কালেমা এসে পড়ল।
কালেমা পড়তে পড়তে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
এর জন্য বলতে চাই, ও দোস্ত বুজুর্গ, এখন যদি তুমি তোমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করো, এখনই মাপ চাও, মাপ চাও, যদি মাপ চাওয়ার মতো না থাকে, মা বাবা যদি কবরে চলে যায়, তাহলে তোমার মা বাবার জন্য দোয়া করো।
এজন্য চাই, ও দোস্ত বুজুর্গ, এখন যদি মা বাবার খারাপ ব্যবহার করো, এখন মাপ চাওয়ার কবরে চলে যায়, মা বাবার জন্য দোয়া করো।
নতুবা তুমি কখনো যত বড় আল্লাহওয়ালা হও, যত বড় আলেম হও, যত বড় বক্তা হও, কোনো লাভ হবে না, তোমার সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে।
নতুবা আল্লাহ যত বড় আলেম হও, যত বড় কোনো লাভ হবে না, আমলগুলো বড়।
তুমি দুনিয়ার মানুষের পিছনে পড়ে তোমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করতেছো, দুনিয়ার মানুষদের জন্য তোমার পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করতেছো, এটা মনে রাখবা, আমার আল্লাহ কিন্তু তোমার প্রতি নারাজ হয়ে আছেন।
তুমি দুনিয়ার মানুষের পিছনে পড়ে বাবার সাথে খারাপ ব্যবহার, দুনিয়ার মানুষদের খারাপ ব্যবহার, এটা মনে রাখবা, আল্লাহ তোমার প্রতি নারাজ হয়ে
রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। পিতা মাতা যদি অসন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়।
অসন্তুষ্ট থাকে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়।
আর আমার আল্লাহ যখন অসন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতকে হারাম করে দেয়, জাহান্নামে তোমাকে নিক্ষেপ করে দিবে।
আর আমার আল্লাহ যখন অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতকে হারাম করে দেয়, জাহান্নামে তোমাকে নিক্ষেপ করে দিবে।
এজন্য ও দোস্ত বুজুর্গ, হাতের মধ্যে আমার হাত রেখে বলে গেলাম, কখনোই পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
এজন্য ও দোস্ত বুজুর্গ, হাত রেখে বলে গেলাম, কখনোই ব্যবহার করা যাবে না।
তারা কষ্ট পায়, তারা যদি একবার উফ শব্দ বলে ফেলে তাহলে তোমার জীবনের সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে।
তারা কষ্ট পায়, তারা যদি একবার শব্দ বলে ফেলে তাহলে তোমার ধ্বংস হয়ে যাবে।
বা তুমি যদি কোনো কারণে তাদের প্রতি থেকে বিরক্ত করো, তুমি বোধ করো, এবং তুমি যদি উফ শব্দ বলে ফেলো, তাহলে সূরা বানী ইসরাইলের মধ্যে আসছে, তাহলে তোমার জন্য আল্লাহ পাক নারাজ হয়ে যাবে, আল্লাহ পাক তোমার প্রতি গজব নাজিল করে দিবে, নাউজুবিল্লাহ।
আর তুমি যদি কোনো কারণে তাদের প্রতি থেকে বিরক্ত তুমি বোধ করো, তুমি বলে ফেলো, তাহলে সূরা বানী ইসরাঈলের মধ্যে আসছে, তোমার আল্লাহ পাক নারাজ হয়ে যাবে, আল্লাহ তোমার প্রতি গজব নাযিল করে দিবে।
এর জন্য বলতে চাই, তুমি দুনিয়ার প্রেমিকার জন্য তুমি এত কষ্ট পেয়ে, যখন তোমার প্রেমিকা তোমাকে, তোমার গার্লফ্রেন্ড যখন তোমাকে কষ্ট দেয়, তুমি কষ্টের কারণে তুমি কষ্টে তুমি তারপর সুইসাইড করতে যাও, সুইসাইড করলে ওই প্রেমিকার কিছুই হবে না, ওই প্রেমিকা সে আরেকটা বয়ফ্রেন্ড বানায় নিবে, কিন্তু তুমি তখন তোমার জন্য কেউ ওই তার সে বসে থাকবে না, সে তার মতো একটা আরেকটা বয়ফ্রেন্ড বানায় নিবে, আর তুমি সুইসাইড করে তুমি আত্মহত্যা করবা, তখন তোমার মা তখন দুঃখী হবে, তোমার মা তখন কষ্ট পাবে, আর কেউ কোনো কষ্ট পাবে না, তোমার পিতা কষ্ট পাবে।
এর জন্য বলতে চাই, দুনিয়ার প্রেমিকার জন্য এত কষ্ট পেয়ে যখন তোমার প্রেমিক গার্লফ্রেন্ড যখন কষ্ট দেয়, কষ্টের কারণে তুমি কষ্টে তুমি সুইসাইড করতে যাও, সুইসাইড করলে প্রেমিকার কিছু হবে না, ওই প্রেমিকা আরেকটা বয়ফ্রেন্ড বানায় নিবে, কিন্তু তুমি তখন তোমার জন্য তার সে বসে থাকবে না, সে তার বয়ফ্রেন্ড বানায় নিবে, আর তুমি সুইসাইড করে তুমি আত্মহত্যা করবা, তখন তোমার মা তখন মা তখন কষ্ট পাবে, আর কেউ কোনো কষ্ট পাবে না, তোমার পিতা কষ্ট পাবে।
এই পিতামাতা জন্য তুমি পাগল হও, এ সমস্ত নারীদের জন্য পাগল হয়ে লাভ নাই।
এই পিতা মাতা পাগল হও,
যদি পাগল হতেই হয়, যদি তোমার মহব্বত করতে হয়, তিন জিনিসের মধ্যে মহব্বত করো, যে তিন জিনিসে মহব্বত করলে কখনো দুঃখ নাই।
হয়ে লাভ নাই, পাগল হতেই হয়। যদি তোমার মহব্বত করতে হয়, তিন জিনিসের মধ্যে মহব্বত করো, মহব্বত কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন, দুই নম্বরে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ আমরা পিতামাতার খেদমত করার চেষ্টা করব।
এক নম্বরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, দুই নম্বরে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন নম্বরে পিতামাতা। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাআল্লাহ আমরা এখন থেকে পিতামাতার খেদমত করার চেষ্টা করব। আল্লাহ পাক তো বলে দিয়েছেন, স্পষ্টভাবে বলে দিয়েছেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক স্পষ্টভাবে বলে দিয়েছেন, তা'বুদু ইল্লা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক তো বলে দিয়েছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এজন্য ইনশাআল্লাহ আমরা এখন থেকে পিতামাতার খেদমত করার চেষ্টা করব, পিতামাতাকে খুশি রাখার চেষ্টা করব, পিতামাতাকে খুশি রেখে আমার আল্লাহর ওই আরশের মালিককে আমরা খুশি রাখবো ইনশাআল্লাহ।
এজন্য ইনশাআল্লাহ আমরা এখন থেকে পিতামাতার খেদমত করার চেষ্টা করব, পিতামাতাকে খুশি রাখার চেষ্টা করব, পিতামাতাকে আরশের মালিককে আমরা ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক আমাদের দান করেন।
আল্লাহ পাক সে তৌফিক আমাদেরকে দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।